চলে আসছি ওইখানে মামি কাঠবেড়ালি ছা পড়েছে।
কই কই কাঠবিড়ালি স্যার?
না টানি। ও মানা দেখতে মানা। ও বেড়া।
নমস্কার, bilacook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের কাছ থেকে যে অফুরন্ত ভালোবাসা পেয়েছি তা আমার চলার পথে আশীর্বাদ। এই পথে যতটুকু এগোতে পেরেছি তা আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব ছিল না, তাই আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। তাই আজ চলে এলাম আলাপচারিতায় আপনাদের কমেন্ট বক্সের উত্তর দিতে। বাংলাদেশি ব্লগার খাদিজা দিদিভাই কমেন্ট করেছে, বাগানটা খুব সুন্দর, দাদাভাই নিজের হাতে এই বাগানটা তৈরি করেছে। আপনি যে এই সুন্দর বাগানটা নিয়ে কমেন্ট করেছেন তার জন্য অনেক ধন্যবাদ। ফ্যামিলি কিচেন কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো আপু তোমার রেসিপিটা, ব্রয়লার মুরগি এত সুন্দর করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিলে, পাটায় মশলা বেটে মাটির হাঁড়িতে রান্না করে আমি অনেক খুশি হলাম। আমরা গ্রাম বাংলায় মাটির হাঁড়িতে পাটায় মশলা বেটে কাঠের জালেই রান্না করি সব সময়। মৌসুমি বেরা দিদিভাই কমেন্ট করেছে, সকালবেলায় ভিডিওটা দেখেছিলাম, এখন কমেন্ট করলাম। কমেন্ট আমি করেছিলাম কিন্তু দেখলাম আমার কমেন্টটা ডিলিট হয়ে গেছে। বাড়ির পুঁই শাক কাটছো, দাদুকেও দেখলাম। কমেন্ট ডিলিট হয়ে যাওয়ার পরেও যে মনে করে আবার কমেন্ট করেছো, এটার জন্য অনেক ধন্যবাদ। আর দাদু, দাদুর চুরানব্বই বছর বয়স, কানে ভালো করে শুনতে পায় না, তবুও আমাদের চোখের সামনে ঘোরাফেরা করে, এটাই আমাদের অনেক আনন্দ। এত বছর বয়সী মানুষ একটা আমাদের সঙ্গে সবসময় থাকে। নিরামিষ কিচেন কমেন্ট করেছে, খুদের ভাত আমার আমরা ছোটবেলায় খেয়েছি, আর বাটাগুলো তো দারুণ। আর মাটিতে বসে খেতে ভীষণ ইচ্ছে করে, কিন্তু অনেকদিন মাটিতে বসে খাই না, সেই কোন ছোটবেলায় খেয়েছি। ধন্যবাদ দিদি ভাই, খুদের ভাত খেয়েছেন মাটিতে বসে। যদি আবার কখনো খাবার ইচ্ছে হয় চলে আসবেন আমার কাছে, মাটিতে তালাই পেতে মাটির থালায় বসে খাবো। দিদা নাতনির ব্লগ, আপনার ভিডিও এই প্রথমবার দেখলাম, ছোটবেলার কথা মনে পড়ে গেল। এইভাবে আমরাও মাছ ধরতাম, আমার মাকে দেখতাম খেতে দেওয়ার আগে মাটির দালানে জল ছিটিয়ে দিত। রান্নাটা দারুণ লোভনীয় হয়েছে, ভিডিওটা খুব ভালো লাগলো, ধন্যবাদ। নিরামিষ কিচেন কমেন্ট করেছে, খুবই সুন্দর, তোমার বাড়িটা কোথায় বলবে দিদি ভাই, কারণ আমার গ্রাম ভীষণ পছন্দ হয়, আর তোমাদের যে বাড়ির পরিবেশ দেখলাম ভীষণ ভালো লাগলো, একদিন ঘুরতে যাব, বাড়িটা বলো কোথায়। ধন্যবাদ কমেন্ট করার জন্যে। বাড়িটা আমার বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম বনভিলা, বোলপুর শান্তিনিকেতন থেকে দশ কিলোমিটার দূরে, চৌপাহাড়ি জঙ্গল, ইলামবাজার পাশে। শম্পা গাঙ্গুলি, মায়া চক্রবর্তী, মিতালি ওয়ার্ল্ড, সরস্বতী অধিকারী, সোনালী ঘোষ, অনিন্দিতা। হ্যালো দিদি ভাই, কমেন্ট করার জন্য ধন্যবাদ। এতটুকু ভিডিওতে তো সবার নাম নেওয়া যায় না, পরবর্তী ভিডিওতে আবার সবার নাম নেব। প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে। দাদা ভাই বাজার থেকে বড় একটা macher matha নিয়ে এসেছে, এটা দিয়ে আজকে রান্না করব মুগের ডাল। আর বাগান থেকে kolmi shak তো তুললাম, আপনারা দেখলেন। কলমি শাকে আলু দিয়ে একটা ঘন্ট রান্না করব ডালের বড়ি দিয়ে। চলুন কি করে রান্না করি সঙ্গে থাকুন, দেখতে পাবেন। অনুষ্ঠান বাড়ির মতন macher matha দিয়ে মুগ ডাল রান্না করব। চলুন মুগ ডাল রান্না করতে কি কি লাগবে দেখে নিই। রুই মাছের মাথা, মুগের ডাল, কাঁচা লঙ্কা, আদা, kolmi shak, আলু, ডালের বড়ি। macher matha দিয়ে মুগ ডাল রান্না করার জন্যে তেল, হলুদ, নুন, জিরের গুঁড়ো, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, চিনি।
উঠুন নানা।
হ্যাঁ, ওষুধ রান্না কর
তাই তাই
না, থারান না কোনো আর থারান তাই রান্না।
স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কা। ডালটা ফুটতে থাকুক, macher matha কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, আর শাকটাও ধুয়ে নিয়ে আসি।
মুগের ডালে দেওয়ার জন্য একটু আদা বেটে নেব, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, বেটে রাখা আদা দিয়ে দেবো, ভেজে রাখা macher matha দিয়ে দেবো। নুন ঝালের স্বাদ ঠিক রাখার জন্য একটু চিনি দিয়ে দেবো। আমাদের macher matha দিয়ে মুগের ডাল রান্না করা হয়ে গেছে। এইবারে কলমি শাকের ঘন্ট রান্না করব। kolmi shak ranna করার জন্য ডালের বড়ি ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, জিরের গুঁড়ো, কটা চেরা কাঁচা লঙ্কা, কেটে ধুয়ে রাখা শাক দিয়ে দেবো। বাগানে টাটকা শাক কত সুন্দর নরম হয়ে গেছে। এইবারে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। কলমি শাকে দেওয়ার জন্য কয়েকটা রসুন থেতো করে নেব।
পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দেবো, থেতো করা রসুন দিয়ে দেবো, কমলি শাক ঢেলে দেবো, ভেজে রাখা ডালের বড়ি।
রান্না হলো?
হ্যাঁ, রান্না হয়ে গেছে। গাছ থেকে লেবু আনলা?
হ্যাঁ, নিয়ে এসেছি।
এই নাও তোমার ছাদের বাগানে লাগানো কলমি শাক, খেয়ে দেখো কেমন হয়েছে।
দেখে তো দারুণ সুন্দর লাগছে, এবার খেয়ে দেখি।
কেমন হয়েছে বাগানের কচি টাটকা শাক?
দারুণ হয়েছে, দারুণ সুন্দর।
আর একটু নেবা নাকি?
দাও।
প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখার জন্য ধন্যবাদ। রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিও শেষে বরাবরই একটা কথা বলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার একটি নতুন দিনে নতুন রান্না নিয়ে।